সবাইকে আমার ছোট্ট রান্নাঘরে স্বাগতম। আজকে একটা সুন্দর পিঠা বানাবো। কি বানাই দেখতে থাকো। প্রথমে চুলায় দিলাম পাতিল, তারপরে দিলাম পানি, আর পানিতে দিলাম একটু লবণ। তারপরে পানিটা যখন বলক উঠে আসছে তখন দিয়ে দিলাম আটা। এটা চাউলের আটা ছিল, বুঝছো? তারপরে এটা সুন্দর করে নাড়তে হবে। নেড়ে যখন এমন হয়ে যাবে তখন আমি নামিয়ে নিলাম। এবার আমি আটাটা মথে নিব, মথে নিব। এই তো মথে নিলাম। এবার এটাকে এরকম করে চিকন করে নিতে হবে, হ্যাঁ। নিয়ে তারপরে দেখো আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানাবো। এটাকে বলে চুই পিঠা, অনেকে সেমাই পিঠাও বলে। দেখো আমি কিভাবে বানাই। এটা খুব ইজি বানানো, তোমরাও পারবে। দেখো আমি কতগুলো বানিয়ে নিয়েছি, রেডি। এবার আমি চুলায় দিয়ে দিলাম একটা পাতিল, তাতে দিলাম হচ্ছে দুধ। দুধটা আগে থেকে ঘন করা ছিল। তারপরে দিলাম হচ্ছে তেজপাতা, এলাচ আর দারচিনি। এবার একটু গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে এটা একটু নেড়ে নিব। এবার দিয়ে দিলাম নারকেল। নারকেল দিয়ে এটা একটু নেড়ে নিব। তারপরে যখন এমন হয়ে আসবে, এটা কিন্তু বলক উঠে এসেছে, দেখো। এবার আমি সেমাইগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম, এই তো দিয়ে দিয়েছি। এবার এটা নেড়ে নিতে হবে। তারপরে এটা কিছুক্ষণ রান্না করবো। এটা প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিয়েছি। দেখো আমার চুই পিঠা রেডি। অনেক মজা হয়েছে, তোমরাও বানিয়ে খাবে কিন্তু, ঠিক আছে?